যেতে হবে, কারণ ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে ব্যালেন্স অ্যাড করার জন্য বিকাশ নগদ রকেট নাম্বার দেওয়া আছে, আপনি যেটার মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে চান সেই নাম্বারটা কপি করে নেবেন। তারপর আবারও চলে যাবেন বিকাশ অ্যাপে এবং আগের মতোই সেম প্রসেসে সেন্ড মানিতে ক্লিক করে কপি করা নাম্বারটা বসিয়ে দিয়ে অ্যামাউন্টের জায়গায় দুশো নব্বই টাকা বসিয়ে সেন্ড মানি করে দিবেন। তারপর এখান থেকে ট্রানজেকশন আইডিটা কপি করে আবারও টেলিকম অ্যাপসে চলে যেতে হবে। এরপর এখানে ট্রানজেকশন আইডির জায়গায় ট্রানজেকশন আইডিটা কপি করে আনা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিতে হবে। তারপর অ্যামাউন্টের জায়গায় কত টাকা অ্যাড ব্যালেন্স করেছেন সেই অ্যামাউন্টটা এখানে বসায় দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যেহেতু ড্রাইভ প্যাকের জন্য ব্যালেন্স অ্যাড করতেছেন সেহেতু এই জায়গায় সোর্স অবশ্যই ড্রাইভে ক্লিক করা থাকতে হবে। এরপর চার সংখ্যার যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিয়ে অ্যাড নাওতে ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন ব্যালেন্স চেক করার জন্য আপনাকে মাই ব্যালেন্সে ক্লিক করে ড্রাইভ সিলেক্ট করে চেকে ক্লিক করলেই আপনার ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখেন দুশো নব্বই টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখন আমরা অফারটা অ্যাক্টিভ করব। এর জন্য আপনাকে আবারও ড্রাইভে ক্লিক করতে হবে এবং বাংলালিংক অপারেটরে ক্লিক করে এই যে এই অফারটা নিব। এখন এই অফারটা নেওয়ার জন্য আপনাকে অফারের উপর ক্লিক করে যে নাম্বারে নিতে চান সেই নাম্বারটা বসিয়ে দিতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে চার সংখ্যার একটা পিন বসিয়ে দিয়ে অ্যারো বাটনে ক্লিক করে এখানে ট্যাব অ্যান্ড হোল্ড অপশনে চাপ দিয়ে ধরে রাখলেই অফার অর্ডার হয়ে যাবে। অফারটা চালু হইতে পাঁচ দশ মিনিট সময় নিতে পারে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এখন কথা হচ্ছে আমি যে অফারটার জন্য রিকোয়েস্ট পাঠালাম এটা দেখবো কিভাবে? এটা দেখার জন্য আপনাকে এই যে হিস্টোরি অপশনে ক্লিক করতে হবে। এরপর অল হিস্টোরিতে ক্লিক করলে আপনি যে অফারটা কনফার্ম করার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছেন সেটা এখানে শো করবে। এই যে এখনো ওয়েটিং এ আছে, এটা সর্বোচ্চ পাঁচ দশ মিনিটের মধ্যে সাকসেস হয়ে যাবে। এই যে দেখেন অফারটা কিন্তু সাকসেস হয়ে গেছে, মানে কনফার্ম হয়ে গেছে। এখন আপনি যদি এখান থেকে ফ্লেক্সি লোড করতে চান তাহলে ফ্লেক্সি লোড অপশনে ক্লিক করে এখানে কাস্টমারের নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখানে আপনি যত টাকা ফ্লেক্সি লোড করতে চান সেই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা কথা আছে, আপনি যদি রেগুলার ডাটা প্যাক নিতে চান তাহলে আপনি এখান থেকে ডাটা প্যাক সিলেক্ট করবেন, আর যদি না নিতে চান শুধু ফ্লেক্সি লোড করতে চান তাহলে অ্যারো বাটনে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখলে ফ্লেক্সি লোড হয়ে যাবে। এখন আসি এই অ্যাপ দিয়ে আরো কি কি কাজ করতে পারবেন। এই যে সেন্ড মানি অপশনে ক্লিক করে আপনি আপনার ব্যালেন্সে থাকা ব্যালেন্স গুলারে অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। মানে আপনি যাদেরকে অ্যাকাউন্ট আপনি যাদেরকে অ্যাকাউন্ট করে দিবেন টেকনোলজির সকল গ্রাহককে আপনি আপনার ব্যালেন্স থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তারপর তারপর অ্যাড ইউজার অপশনের মাধ্যমে আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবকে এখান থেকে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। আবার এই অ্যাকাউন্টগুলো দেখার জন্য আপনি এই মাই ইউজার অপশনে ক্লিক করলে সেখানে সবগুলো অ্যাকাউন্ট দেখতে পারবেন সিরিয়াল অনুযায়ী। আচ্ছা, এই সবকিছুর পরও যদি আপনারা কোনো সমস্যা ফেস করেন তাহলে আপনারা তাদের অ্যাপসের মধ্যে থাকা হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, তারা আপনাদের সকল সমস্যার সমাধান করে দিবে। আর হ্যাঁ, আপনারা এই অ্যাপসটাকে নির্ভয়ে নিঃসন্দেহে ইউজ করতে পারেন, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত এবং অনলাইন টেলিকম ভেরিফিকেশন অ্যাসোসিয়েশন থেকে ভেরিফাইড। তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের এই অ্যাপসটা অনেক উপকারে আসবে, কারণ যারা ডাটা ইউজার তারা খুবই কম দামে এই অ্যাপসটার মাধ্যমে অন্তত রেগুলার প্রাইসের থেকে অনেক কম দামে ডাটা প্যাকগুলো নিতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি মনে হয় তাহলে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন, কারণ তাদেরও যদি উপকার হয় তাহলে আপনারও ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে, ঠিক আছে, আর আমারও ভালো লাগবে যে আর অ্যাপস তারও ভালো লাগবে। তো এতটুকুই, আল্লাহ হাফিজ।